আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বর্তমানে বরাবরের মতো আছি আপন কুকারিজে, আমাদের সাথে আছে মোহাম্মদ মুস্তফা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া।
তো আপনাদের মেটাল ব্র্যান্ড SKB থেকে নাকি আজকে বাৎসরিক ক্লিয়ারেন্স অফার চলছে, এটা কি সত্য?
হ্যাঁ ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা শুনছেন। কেননা আমরা সারা বছর যে বিজনেস করি, কোম্পানি আমাদের একটা টার্গেট দেয় যে বছরে আপনি এত হাজার বা এত লক্ষ টাকা সেল করবেন।
জি জি
তো আমাদের সেলটা ক্লোজিং হবে, এই জন্য আমরা সেল ক্লিয়ারেন্স একটা অফার দিব আজকে।
জি।
আর সেল ক্লিয়ারেন্সে এই জন্য আজকে নিয়ে আসি হচ্ছে SKB ব্র্যান্ডের সম্পূর্ণ কড়াই সাইজগুলো।
কিছু করাই। আচ্ছা, SKB ব্র্যান্ড হিসেবে কিরকম?
SKB ব্র্যান্ড হিসাবে যদি আমি যদি এটার প্রশংসা যতই করি, আমার তারপরও মনে হয় যে কম হবে। কেননা সারা ওয়ার্ল্ডের ভিতরে এই স্টিলের যদি মান আপনারা যদি হিসাব করে কিনেন, সবচাইতে হাই গ্রেড হাই কোয়ালিটি হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেড।
জি
যেরকম এক্সাম্পল, আপনি যদি স্বর্ণের দোকানে যান যে স্বর্ণের আপনার একটা কিছু কিনবেন, আপনি জিজ্ঞেস করবেন এটা কত গ্রেড, বাইশ ক্যারেট আছে, চব্বিশ ক্যারেট আছে, যে অবশ্যই ভালো চব্বিশ ক্যারেট যেটা।
জি
তাই স্টিলের জগতে সবচাইতে ভালো হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেড এটা।
জি।
তো এখানে যদি আপনারা যদি একটু দেখেন, এখানে কিন্তু SKB যেটা, এটা কিন্তু three zero four grade.
জি জি থ্রি জিরো ফোর গ্রেড লেখা আছে এখানে SKB.
হ্যাঁ, তো আর এটার কোয়ালিটির মান যদি দেখাই, এটা দেখেন থিকনেস গুলো অনেক মোটা করে, অনেক হেভি কিন্তু।
জি, অনেক মোটা, হেভি কোয়ালিটির হয়।
এবং এই যে হ্যান্ডেলের যেগুলো আছে, এইগুলো কিন্তু আপনার আজীবন লাইফ টাইম ব্যবহার করবেন, এগুলো কিন্তু নষ্ট হবে না, খুবই হেভি ডিউটির জিনিস।
জি জি হ্যাঁ, এটা কত সিএম থেকে শুরু করছেন?
তো এখানে আমরা এটা হচ্ছে আপনার বিশ সিএম থেকে শুরু।
বিশ সিএম করছেন।
এখানে প্রত্যেকটার এই যে সাইজ দেওয়া আছে, হ্যাঁ, বিশ সিএম, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ।
জি জি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ।
হ্যাঁ, আমরা এখানে জি
তো ভাই এগুলার মানে বিশেষত্বগুলো তো আপনি বললেন, এখন এগুলোর দামগুলো তো আমাদের বলতে হবে ভাই।
দাম এই যে বললাম না, বাৎসরিক ক্লোজিং আমাদের চলতেছে।
ভাই এই কাগজটা কি হাতে?
এটা হচ্ছে এই যে SKB কোম্পানি থেকে, এটা সরাসরি কোম্পানির প্রাইস লিস্ট।
তো ভাই আচ্ছা, এটার প্রাইস কত যেটা আপনি বিশ সিএম বললেন?
এই যেটা আপনার বিশ সিএম বলছি, এটা বিশ সিএম এর প্রাইস হচ্ছে মাত্র আপনার সরি বিশ সিএম এর প্রাইস হচ্ছে মাত্র তেরোশো তিরিশ টাকা।
জি, তেরোশো তিরিশ টাকা বিশ সিএম এর প্রাইস।
জি জি।
জি জি, বাইশ সিএম যেটা সেটার প্রাইস
এবং বাইশ সিএম যেটা আছে, বাইশ সিএম এর প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা। ভাই ভাই বার্গেনিং করতে পারবে?
জি না না, এটা হচ্ছে ভাই আমাদের সবকিছু ছাড় দিয়ে, কমিশনও বাদ দিয়ে, কারণ এটা আমাদের টার্গেট ফিল আপ করবো, টার্গেট ফিল আপ করার রেট আমি সরাসরি কোম্পানির রেট দিচ্ছি।
কোনো বার্গেনিং করা যাবে না। জি, তো এটা কত বললেন ভাই?
হ্যাঁ, তো এখানে বাইশ সিএম হচ্ছে আপনার চোদ্দশো নব্বই টাকা, এবং চব্বিশ সিএম যেটা আছে এটা হচ্ছে ষোলোশো ষাট টাকা, এবং ছাব্বিশ সিএম যেটা আছে, অর্থাৎ এই যে এটা আছে, এটা হচ্ছে আঠারোশো ষাট টাকা, এবং আঠাইশ সিএম যেটা আছে এটা হচ্ছে আপনার দুই হাজার সত্তর টাকা, এবং আঠাইশ সিএম এর পরে যেটা আছে এটা হচ্ছে আপনার তিরিশ সিএম, তিরিশ সিএম আছে হচ্ছে আপনার এখানে, এটা এটা হচ্ছে আপনার তেইশশো পাঁচ টাকা, তেইশ সিএম এটা তেইশশো পাঁচ টাকা।
বাইশ সিএম যেটা, তারপর আপনার জি ষোলোশো ষাট টাকা। এই যে ছাব্বিশ সিএম যেটা আছে, জি জি, তারপরে আঠাইশ সিএম যেটা আছে দুই হাজার সত্তর টাকা, তিরিশ সিএম তেইশশো পাঁচ টাকা।
খুবই উন্নত মানের, অনেক মোটা ভাই, এগুলো একটা কিনবেন লাইফ গ্যারান্টি।
ভাই থিকনেস গুলো খুবই সুন্দর। জি জি
এরকম একটা কড়াই আপনি কিনবেন, আগামীতে আপনার নাতি পুতি যারা আছে বলবে আমার দাদি আমার নানি রেখে গেছে, মানুষের গ্যারান্টি নেই, কিন্তু এই জিনিসের গ্যারান্টি আছে, একশো বছর কিছু হবে না, অনেক হেভি ডিউটি।
জি জি জি। তারপরেরটা যেটা,
এবং এইগুলোর ঢাকনাগুলো দেখেন অনেক টেকসই, অনেক মজবুত।
জি, তারপরেরটা, জি জি,
এবং সবচেয়ে বড় যেটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার বত্রিশ সিএম। বত্রিশ সিএম যেটা আছে এটা হচ্ছে আপনার পড়বে ছাব্বিশশো পনেরো টাকা।
ছাব্বিশশো পনেরো টাকা। তো ভাই এগুলো অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন আমাদের।
রাইট। অর্ডার করার প্রসেস হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি
যারা ঢাকাতে আছেন ক্যাশ অন ডেলিভারি আসতে আপনারা নিতে পারবেন।
জি
আর ঢাকার বাইরে হলে আপনারা দুইশো টাকা বিকাশ আমাদেরকে অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিবেন।
জি
এবং যারা নাকি সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা যদি দেখাই দিই, আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিজ।
জি
এখানে আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন, ফোন কলের মাধ্যমে কম পাবেন।
জি জি
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আমাদের শপটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে, বিশ্বাস বিল্ডার্স নিচতলা, দোকান নাম্বার হচ্ছে আমাদের দশ, new market city complex, new market, Dhaka.
জি জি। তো ভাই এক ফ্রাই প্যান নাই এসকেবির ভাই, তো দেখান এটা।
ফ্রাই প্যান আছে ভাই, এই যে এসকেবির আপনার বিশ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান আছে, এটা কিন্তু খুব চমৎকার একটা জিনিস, খুবই ভালো একটা জিনিস।
জি জি
এটা যারা নিবেন তাদের জন্য আমরা একটা ধামাকা রেট যদি বলে দিই, এটা যদি নেন, এটা আপনার কোম্পানির রেট যেটা, হ্যাঁ এটা কোম্পানির রেট পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঁচানব্বই টাকা, অনলি এগারোশো পঁচানব্বই টাকা।
জি, কোম্পানি রেট, এটাও কোম্পানি রেট এগারোশো পঁচানব্বই টাকা। এই
অনেক হেভি ডিউটি ভাই, একশো বছর গ্যারান্টি,
ভাই আমার মতে আপনার এই ভিডিওটা যে দেখবে সে জিতবে।
হান্ড্রেড পার্সেন্ট জিতবে। কারণ কি, এটা সারা বছর আমরা ব্যবসা করছি, আজকে এটা আমি আমার টার্গেট ফিল আপ করার জন্য, যে আমার যে টার্গেট দিচ্ছে কোম্পানি এত টাকা সেল করতে হবে, তার জন্য আমি সরাসরি কোম্পানি রেটে দিচ্ছি।
তো ভিউয়ার্স যারা নেবেন অবশ্যই দেরি করবেন না। অফারটা কতদিনের জন্য দিচ্ছেন?
অফারটা ভাইয়া এটা মাত্র ভিডিওটা আপলোড হওয়ার মাত্র পনেরো দিন আমাদের সময় আছে, আমার সময় আছে আর পনেরো দিন, এই জন্য পনেরো দিনের জন্য এই অফারটা।
পনেরো দিনের জন্য এই অফারটা থাকছে। যারা যারা নেবেন অবশ্যই আপন কুকারিতে যোগাযোগ করবেন, মোস্তফা ভাইয়ের সাথে কথা বলবেন। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আসসালামু আলাইকুম।